থিমের কাছে মুখ ঢাকছে রাসের ঐতিহ্য। শুক্রবার থেকে শুরু হয়েছে নবদ্বীপের রাস উৎসব। তাই সাজো সাজো রব তীর্থনগরী নবদ্বীপে। এই রাস উৎসব উপলক্ষে বৈষ্ণব ধর্মাবলম্বী মানুষ তো বটেই, এছাড়াও দূর দূরান্ত থেকে বহু মানুষ ইতিমধ্যেই নবদ্বীপে এসেছেন রাস দেখতে। রাসযাত্রা সনাতন ধর্মাবলম্বীদের একটি বিশেষ উৎসব। রাস মূলত শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণবীয় ভাবধারায় অনুষ্ঠিত এক ধর্মীয় উৎসব। জনশ্রুতি প্রচলিত আছে যে শ্রী চৈতন্যদেব রাধাকৃষ্ণের রাস উৎসব সূচনা করেছিলেন নদিয়ার নবদ্বীপে। নবদ্বীপ রাসের প্রধান বিশেষত্ব হচ্ছে মূর্তির বিশালতা। অপরূপ মৃন্ময়ী মূর্তি নির্মাণ করে নানা রূপে শক্তি আরাধনায় নবদ্বীপের রাসের প্রধান বৈশিষ্ট্য। তবে এবছর থিমে ঢাকছে রাসের ঐতিহ্য। চিরাচরিত উচ্চতার ঐতিহ্য ছেড়ে থিমের দিকে ঝুঁকছে নবদ্বীপ। একসময় রাস মানে ছিল পূর্ণিমার ভরা রাতে বিশুদ্ধ তন্ত্রমন্ত্রে শক্তিমূর্তি সাড়ম্বর পুজো। কার কত বড় প্রতিমা তা নিয়ে চলত প্রতিযোগিতা। তবে এবছর সেই প্রথা ভেঙে বেরিয়ে এসেছেন নবদ্বীপের একাধিক ক্লাব এবং বারোয়ারি পুজো committee. Bureau report, U Bangla T V, Nadia.